আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসরের জন্য পনেরো সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বন্দরনগরীর দল চট্টগ্রাম বিভাগ। পনেরো সদস্যের দলে দুঃখজনকভাবে হলেও তামিম ইকবাল থাকছে না। তামিম ইকবালের শেষবার কোনো লিগে খেলার সুযোগ ছিল, সে সেটা খেলছে না, কারণ আগামী মাসে কিন্তু অক্টোবরে বিসিবি নির্বাচন রয়েছে। বিসিবি নির্বাচনের পর কিন্তু বাধ্যগতভাবে তাকে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিতে হবে। তার আগে একটা সুযোগ ছিল এই এনসিএল টি টোয়েন্টি লিগ খেলা, গতবার খেলেছিল চট্টগ্রাম বিভাগের হয়ে, তবে এবার তামিমকে আমরা দেখতে পাচ্ছি না। তাকে পনেরো সদস্যের চূড়ান্ত দল রাখা হয়নি, পাশাপাশি তাকে পাঁচজন স্ট্যান্ড বাই ক্যাটাগরি বা অপশনেও সেখানেও রাখা হয়নি। তবে এই দলের মধ্যে জাতীয় দলের তারকা পেসার হাসান মাহমুদকে আমরা দেখতে পারবো। এছাড়া এই দলের মধ্যে রয়েছে মমিনুল হকের মতো ক্রিকেটার, এছাড়া রয়েছে মাহমুদুল হাসান জয়, ইয়াসির আলী রাব্বি, সাদাত হোসেন দীপু, ইরফান শুক্কুর, এছাড়া রয়েছে নাইম হাসানের মতো ক্রিকেটাররাও। তবে এই দলের বেশিরভাগ যে ক্রিকেটার রয়েছে তারা কিন্তু বেশিরভাগই টেস্ট খেলুড়ে ক্রিকেটার। এর মধ্যে মাহমুদুল হাসান জয়ের কথা যদি আমরা বলি, সাদাত হোসেন দীপু, মমিনুল হক, নাইম হাসান, হাসান মুরাদ, সব ক্রিকেটারই কিন্তু মূলত টেস্ট স্পেশালিস্ট বেশিরভাগ। এবং এই দলের ব্যাটিং থেকে বোলিংটাই কিছুটা শক্তিশালী, সেটা কেন সেটা আমি ভিডিওতে বলবো। তার আগে সবশেষ যে গতবার এনসিএল টি টোয়েন্টি লিগটা হয়েছিল চট্টগ্রামের, চট্টগ্রাম যে খেলেছিল সেখানে কিন্তু তারা প্লে অফ খেলেছিল, সেখানে গিয়ে তারা খুলনার কাছে হেরে কিন্তু তারা ছিটকে গিয়েছিল। সেবারের পনেরো সদস্যের যে ঘোষিত স্কোয়াডটা ছিল সেখান থেকে মোট ছয়টি পরিবর্তন এবারের স্কোয়াডে হয়েছে। তার মধ্যে তামিম ইকবালের জায়গাতে ফোর্সফুল পরিবর্তন হিসেবে সাদিকুর রহমান এসেছে, ওপেনার ব্যাটসম্যান। যদিও সাদিকুর রহমান কিন্তু গত এনসিএল টি টোয়েন্টি লিগে কিন্তু তামিমের প্রথম কয়েকটি ম্যাচ খেলা খেলে চলে যাওয়ার পর কিন্তু সাদিকুর রহমান দুটি ম্যাচ খেলেছিল। তারপরে যেহেতু ঘোষিত দলে সাদিকুর রহমান ছিল না, তাই ধরে নিলাম যে তামিমের পরিবর্তে সাদিকুর রহমান এসেছে। এছাড়া left arm spinner Shamim Mia এবারে আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের স্কোয়াডে নেই, তার জায়গাতে এসেছে left arm spinner Ashraful Hasan Rohan. যদিও গতবারও কিন্তু সে শেষ দিকে এসে ম্যাচ খেলেছিল একটি, তবে এবছর সে দল পাওয়ার পেছন সবচেয়ে বড় কাজ করেছে। চট্টগ্রাম রিজিওনাল টি টোয়েন্টি লিগে কিন্তু সে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, পাঁচ ম্যাচ খেলে চোদ্দোটা উইকেট শিকার করেছে। এই দুটি পরিবর্তনের ছাড়াও কিন্তু এই দলের মধ্যে wicket keeper batsman Sabbir Hossain Sikdar বাদ পড়েছে, তার জায়গাতে এসেছে top order batsman Saikat Ali. এছাড়া এই স্কোয়াডের মধ্যে কিন্তু পেস অলরাউন্ডার সাজ্জাদুল হক রিপন বাদ পড়েছে, তার জায়গাতে এসেছে পেসার বাহাতি পেসার মেহেদী হাসান রানা। এছাড়া এই দলের অন্যতম একটা ভালো একটা পেসার ইরফান হোসেনকে তারা বাধ্যগতভাবে বাদ দিতে হয়েছে, কারণ তার জায়গাতে ডানাতি পেসার হাসান মাহমুদকে সুযোগ দিতে হয়েছে। এছাড়া গতবার এই স্কোয়াডে খেলা পেসার এনামুল হক আশিক তাকে বসিয়ে তার জায়গাতে এখানে right arm off spinner M D রুবেলকে নেওয়া হয়েছে। মূলত এবারে Chattogram regional T twenty league কিন্তু সে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, ছয় ম্যাচ খেলে পনেরোটা উইকেট শিকার করেছে। এই ছয়টি পরিবর্তন এসেছে। এখন এই ছয়টি পরিবর্তন নিয়ে পনেরো সদস্যের স্কোয়াডে কারা কারা আছে যদি একটু দেখে নিই। টপ অর্ডারে রয়েছে সাদিকুর রহমান, মাহমুদুল হাসান জয় এবং সৈকত আলী। মিডল অর্ডারটা সামলাবে মমিনুল হক, শাহাদাত হোসেন দীপু, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং ইরফান শুক্কুর, একমাত্র উইকেট কিপার ইরফান শুক্কুর। এছাড়া বোলিং বিভাগে রয়েছে আটজন ক্রিকেটার, এর মধ্যে চারজন স্পিনার এবং চারজন পেসার। চারজন স্পিনার হচ্ছে অফ স্পিনার নাইম হাসান এবং অফ স্পিনার এমডি রুবেল। দুজন লেফট আর্ম স্পিনার রয়েছে, একজন হচ্ছে left arm spinner Ashraful Hasan Rohan এবং লেফট আর্ম স্পিনার হাসান মুরাদ। চারজন পেসার রয়েছে, দুইজন ডানাতি পেসার, দুজন বাহাতি পেসার। তারা হচ্ছে ডানাতি পেসার হাসান মাহমুদ এবং আহমেদ শরীফ, বাহাতি পেসার ফাহাদ হোসেন এবং মেহেদী হাসান রানা। এই পনেরো সদস্যের স্কোয়াডের বাইরে পাঁচজন স্ট্যান্ড বাই ক্রিকেটারকে রাখা হয়েছে। তারা হচ্ছে জিল্লুর রহমান বিজয়, ইরফান হোসেন, শামীম মিয়া এবং বাকি দুজন ক্রিকেটার হচ্ছে কফিল উদ্দিন এবং মোহাম্মদ মেহেদী হাসান। এই পাঁচজন স্ট্যান্ড বাই ক্রিকেটারকে রাখা হয়েছে যদি পনেরো সদস্য ক্রিকেটার মধ্যে কেউ ইনজুরি হয় অথবা জাতীয় দলে ডাক আসে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তারা পরিবর্তন করে তাদেরকে খেলাতে পারবে। এখন যদি আসি শুরুতে যেটা বললাম যে এই দলের ব্যাটিং থেকে বোলিং বিভাগটা কিছুটা এগিয়ে, সেটা বলার কারণ হচ্ছে এই দলের ব্যাটিং বিভাগে মোট সাতজন ক্রিকেটার রয়েছে। সাদিকুর রহমান গত বছর এনসিএল লিগে দুটি ম্যাচ খেলেছে, মোট পঞ্চান্ন রান করেছে, ভালো ব্যাটিং করেছে। কিন্তু মাহমুদুল হাসান জয় কিন্তু একটা টেস্ট খেলুড়ে একজন ব্যাটসম্যান, ন্যাশনাল টিমে মূলত সবসময় তাকে টেস্টে আমরা দেখেছি। ডোমেস্টিক ক্রিকেটে যে হার্ড হিটার ব্যাটসম্যান এরকমটাও নয়। অন্যদিকে সৈকত আলী ডোমেস্টিকে ভালো একটা ব্যাটসম্যান, কিন্তু রেগুলার কিন্তু বিপিএল এসে সুযোগ ওইভাবে পায় না। এর বাইরে যে মিডল অর্ডার যে ব্যাটসম্যানগুলো রয়েছে, সাদাত হোসেন দীপু বাংলাদেশের একজন ন্যাশনাল টিমের টেস্টার দলে ডাক পাওয়া একজন cricketer, Mominul Haque test specialist batsman, এছাড়া ইয়াসির আলী রাব্বি ন্যাশনাল টিমের বাইরে অনেকদিন যাবৎ, ইরফান চুপ্পু যদিও রয়েছে তবে recently Chattogram regional T twenty league কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। বোলিং ডিপার্টমেন্টটা এগিয়ে কেন বলছি, এই দলের যে চারজন পেসার রয়েছে এর মধ্যে হাসান মাহমুদ সবচেয়ে বড় নাম এই দলের। এছাড়া এখানে কিন্তু বাহাতি পেসার মেহেদী হাসান রানা ভালো একটা নাম, এছাড়া বাহাতি পেসার ফাহাদ হোসেনও ভালো বল করে, আহমেদ শরীফ ডানাতি পেসার আহমেদ শরীফও মোটামুটি ভালো বোলার। স্পিনারের মধ্যে এখানের মধ্যে অফ স্পিনার নাইম হাসান রয়েছে, যা টেস্ট টিমের বাংলাদেশের সদস্য। এছাড়া এখানে লেফট আর্ম স্পিনার হাসান মুরাদও রয়েছে, ডোমেস্টিক কিন্তু হাসান মুরাদ দুর্দান্ত একজন লেফট আর্ম স্পিনার। এছাড়া আশরাফুল হাসান রোহান যেহেতু চট্টগ্রাম রিজনাল লিগের দ্বিতীয় সর্বোচ্চ বোলিং উইকেট শিকারী হয়ে এসেছে, রিসেন্টলি ভালো টাচের মধ্যে আছে। এছাড়া কিন্তু এখানের মধ্যে যে অফ স্পিনার এমডি রুবেল রয়েছে, টুর্নামেন্টের চট্টগ্রাম লিগের সবচেয়ে হাইয়েস্ট উইকেট টেকার। মোট তাদেরকে নিয়ে কিন্তু মোটামুটি বোলিং বিভাগটা মোটামুটি শক্তিশালী বলা চলে, যেখানে আমি সবচেয়ে বেশি ভালো বলবো এখানে হাসান মাহমুদ এবং মেহেদী হাসান রানা রয়েছে, হাসান মুরাদ রয়েছে, নাইম হাসানের মতো বোলার রয়েছে। তবে এই দলের ব্যাটিংটার মধ্যে অপশন কম, সাতজন জেনুইন ব্যাটসম্যানের সাথে আটজন জেনুইন বোলারকে তারা রেখেছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা চট্টগ্রামের এই যে ম্যাচগুলো আমরা কবে দেখতে পারবো, এনসিএল ইন্টার লিগে চট্টগ্রামের খেলাগুলো কখন? আগামী পনেরো, সতেরো এবং উনিশ সেপ্টেম্বর রাজশাহীতে তাদের তিনটি ম্যাচ রয়েছে এবং আগামী বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ সেপ্টেম্বর সিলেটের দুটি মাঠে চারটি ম্যাচ রয়েছে এবং ম্যাচগুলো টি স্পোর্টসে টিভিতে দেখা যাবে। এছাড়া এখন যদি পূর্ণাঙ্গ সময়সূচিটা জানতে চান সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর শেষে লিঙ্কে দেওয়া রাখবো চট্টগ্রাম বিভাগের সবগুলো ম্যাচের সময়সূচি, অবশ্যই সেটা দেখে নেবেন। আর এই ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।